নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে আজকে গরম গরম গাজরের হালুয়া বানাতে। ঠান্ডাতে বেশ ভালো লাগে খেতে, একবার এমনি করে বানিয়ে দেখতে পারেন। তো গাজরের হালুয়া বানাবার জন্য এদিকে আমি দুধটা 1.5 লিটার দুধকে খোয়া বানাচ্ছি, আর এদিকে চিনিটা পিষে দিচ্ছি। গাজরের হালুয়াতে চিনিটা পিষে দিচ্ছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এই ঘটিটা দু ঘটি আমি চিনি নিলাম, আর নিয়ে নিচ্ছি কিছুটা এলাচ। নিয়ে ভালো করে ফাইন পেস্ট করে নেব। এদিকে দেখুন দুধটা ফুটে ফুটে অনেকটা কমে গেছে। তো দুধটা যতক্ষণ জাল হচ্ছে দুধটাও নাড়াতে থাকবো, আর গাজরগুলো ছুলে ধুয়ে ঘষে নেব। এটা আমি গরুর দুধ নিয়েছি, বাড়িতে গরুর দুধ দিয়ে যায় সেই গরুর দুধই নিয়েছি। আর এদিকে গাজরগুলো ধুয়ে নিয়েছি। বেশ গাজরগুলো ভালো পেয়েছি বাজারে, লাল লাল। তো গাজরগুলোকে ঘষে নিচ্ছি। যতক্ষণ গাজরটা ঘষা হয়ে যাবে ততক্ষণ দুধটা অনেকটা খোয়া হয়ে যাবে তৈরি। আর গ্যাসটাকে আমি একদমই লো করে রেখে দিয়েছি। এ তো এমনি করে বানিয়ে একবার গাজরের হালুয়া বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে খেতে। এখন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, আর আমি ঘন করব না, দুধটাকে অনেক কমে গেছে। এবার আমি সোজাসুজি কড়া বসিয়ে দিচ্ছি গাজরের হালুয়াটা বানাবার জন্যে। একটা পরিষ্কার কড়া নিলাম, তার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি গাজরটাকে ভাজবার জন্যে। তবে একটু বেশি করে ঘি লাগে এই গাজরের হালুয়াতে। ঘিটা আমি বেশিরভাগ আমুলেরই ইউজ করি, আমার আমুলের ঘিটা খুব ভালো লাগে, সেই জন্য আমি আমুলের ঘিটাই ইউজ করি। দেখুন গাজরগুলো খুব ভালো করে ঘষা হয়ে গেছে, পাতলা পাতলা করে ঘষেছি একেবারে। এবার এটাকে ভেজে নেব কিছুক্ষণ ঘিয়েতে। যারা আমার চ্যানেলে নতুন এসছেন, ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এবার গাজরটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে চিনিটা পিষে রেখেছি সব চিনিটা দিয়ে দেবো।
এই চিনিটা দিয়েও ভালো করে, খুব ভালো করে ভেজে নেব। এর থেকে একটু জল বেরোবে চিনির থেকে, যেহেতু চিনি সেই জন্যে। দেখুন চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেছে, গাজরটাও গলে গেছে ভালো করে, আর বেশ সুন্দর করে ভাজা হয়েছে। এবার আমি এই গাজরগুলোকে এই দুধ বানিয়েছিলাম খোয়ার মতন, ওই দুধেতে দিয়ে এবার ভাজবো। এই দুধেতেই খুব ভালো করে কম আঁচেতে গাজরগুলো ভাজতে হবে, আর একদমই হালুয়ার মতন হয়ে যাবে, শুকনো শুকনো ড্রাই, একটুও দুধ থাকবে না। ও গাজরের হালুয়া আমি এমনি করেই তৈরি করি। আর গাজরটা খুব ভালো আজকে পেয়েছিলাম বাজারে, তাই ভাবলাম গাজরটা আজকে হালুয়া তৈরি করি। শীতকালে বেশ ভালো লাগে রুটি দিয়ে খেতে বা এমনিও। এবার এই দুধের সঙ্গে খুব ভালো করে মিলিয়ে নিতে হবে আর ভাজতে যেতেও হবে। যেহেতু দুধে তো অনেকটা সর হয়ে গেছে, সরগুলোকেও ভাঙতে ভাঙতে যেতে হবে। এমনি করে খুন্তি দিয়ে দিয়ে সরগুলোকেও কেটে কেটে দিতে হবে। আপনাদের কাদের গাজরের হালুয়া ভালো লাগে জানাবেন। আমার তো খুব ভালো লাগে গাজরের হালুয়া খেতে। সরগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি, ভেঙে নিচ্ছি। দেখুন খুব ভালো করে ভাজা হয়েছে গাজরের হালুয়াটা দুধের সঙ্গে, আর সরগুলো অনেকটা মিলে গেছে। তো এমনি করে একবার গাজরের হালুয়া বানাবেন, ভালো লাগে খেতে। আপনাদের কেমন লাগলো এই গাজরের হালুয়াটা অবশ্যই জানাবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন। তবে এখন পুরো হয়নি, এতে আমি কোনো ড্রাই ফ্রুট দিইনি এখনও। ড্রাই ফ্রুটটা আমি উপর থেকে ঘষে দেবো পাউডার বানিয়ে। ড্রাই ফ্রুটের মধ্যে দিব অ্যালমন্ড বাদাম আর কাজু ঘষে, একেবারে পাউডারের মতন, যাতে ভালো করে মিলে যাবে হালুয়ার সঙ্গে।
আর কিছু নিয়েছি, এই মিষ্টিতে দেয় চকচকে এই জিনিসটা, এইটা বাড়িতে ছিল তা আমি দিয়ে দিলাম। এর নামটা ভুলে গেছি আমি, কমেন্টে জানাবেন তো এই নামটা কী হচ্ছে। অনেক দিন আগে আনিয়েছিলাম, কালাকান বানিয়েছিলাম, তাতে দিয়েছিলাম। এবার আমি ওই ড্রাই ফ্রুট ঘষাটা দিয়ে দিচ্ছি উপর থেকে। যখন খেতে দেবো তো কেটে কেটে দেবো। তো কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। যারা নতুন দেখলেন প্লিজ আমার পাশে থাকবেন একটা সাবস্ক্রাইব করে। আবারও রান্নাঘরে ফিরে আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের বারে। নমস্কার।